Hello, welcome back to the channel. তো আজকের ডিসকাশন হচ্ছে মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড নিয়ে। মেরিল প্রথম আলো 2024 এর পুরস্কার আজকে বিতরণ করা হয়েছে। তো কে কোন বিষয়ে অ্যাওয়ার্ড পেলেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আজীবন সম্মাননা 2025। এই আজীবন সম্মাননা 2025 দেওয়া হয়েছে বর্ষিয়ান অভিনেতা আবুল হায়াতকে। তাকে উত্তরীয় পরিয়ে দেন স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক অঞ্জন চৌধুরী, আর ক্রেস্ট তুলে দেন অভিনেত্রী দিলারা জামান। তিনি অত্যন্ত সিনিয়র একজন অভিনেতা, bangladesh এ মিডিয়া ইন্ডাস্ট্রিতে অনেক দিন ধরে অভিনেতা হিসেবে কাজ করছেন এবং তিনি শুধু একাই না, তার মেয়ে বিপাশা হায়াতও কিন্তু স্বমহিমায় উজ্জ্বল এবং অনেকগুলো নাটক চলচ্চিত্রে তিনি অভিনয় করেছেন। তার মেয়ের জামাই তৌকির আহমেদও একজন বিখ্যাত পরিচালক এবং অভিনেতা। এরপর মেরিল প্রথম আলো পুরস্কার 2024-এর সমালোচক পুরস্কারে সেরা ওয়েব সিরিজ হিসাবে নির্বাচিত হয়েছে রঙ্গিলা কিতাব। এরপর ওয়েব সিরিজ ক্যাটাগরিতে সেরা চিত্রনাট্যকারের পুরস্কার পেয়েছেন কালপুরুষ ওয়েব সিরিজের সালজার রহমান। কালপুরুষ অভিনয় করেছিলেন চঞ্চল চৌধুরী, FS Naim এবং আরও অনেকে। এরপর ওয়েব সিরিজ দ্বিতীয় শ এর জন্য সেরা পরিচালকের পুরস্কার পেয়েছেন নুহাশ হুমায়ুন। নুহাশ হুমায়ুন তার বাবার মতোই খুব ভালো ভালো কন্টেন্ট উপহার দিচ্ছেন আমাদের, যদিও কোনো সিমিলারিটি নেই। তিনি তার স্বমহিমায় উজ্জ্বল এবং অসাধারণ সব কন্টেন্ট আমাদেরকে উপহার দিচ্ছেন। এরপর সিনপাট ওয়েব সিরিজের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন জিন্নাত আরা। সিনপাট কিন্তু চরকিতে রিলিজ পেয়েছিল। এরপর আধুনিক বাংলা হোটেল ওয়েব সিরিজের জন্য সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন মোশাররফ করিম। তার পক্ষে আশফাক নিপুণের হাত থেকে পুরস্কারটি গ্রহণ করেন সিরিজটির পরিচালক কাজী আসাদ। তারপর রোদ বৃষ্টির গল্পের জন্য সীমিত দৈর্ঘ্য কাহিনীচিত্র ক্যাটাগরিতে সেরা চিত্রনাট্যকারের পুরস্কার পেয়েছেন সুব্রত সঞ্জীব। এটাও একটি সমালোচক পুরস্কার। এরপর সীমিত দৈর্ঘ্য কাহিনীচিত্র ক্যাটাগরিতে সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন তাসনিয়া ফারিন। তার কন্টেন্টের নাম ছিল পরস্পর। রোদ বৃষ্টির গল্পের জন্য আরও একটি পুরস্কার, এখানে সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন খায়রুল বাশার। পূর্ণদৈর্ঘ্য কাহিনীচিত্র অথবা চলচ্চিত্র ক্যাটাগরিতে সেরা চলচ্চিত্র পুরস্কার পায় প্রিয় মালতী। এটিও একটি সমালোচক পুরস্কার। প্রিয় মালতীর জন্য পূর্ণদৈর্ঘ্য কাহিনীচিত্র এবং চলচ্চিত্র ক্যাটাগরিতে সমালোচক পুরস্কারে সেরা পরিচালকের পুরস্কার পান শঙ্খ দাশগুপ্ত। তার হাতে পুরস্কার তুলে দেন শহীদুজ্জামান সেলিম এবং আজমেরি হক বাঁধন।
এরপর প্রিয় মালতীর জন্য সমালোচক পুরস্কার ক্যাটাগরিতে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র হিসেবে সেরা অভিনেত্রীর পুরস্কার পান মেহজাবিন চৌধুরী। তার হাতেও শহীদুজ্জামান সেলিম পুরস্কার তুলে দেন। মায়া নামে একটি ওয়েব ফিল্ম করার জন্য এই ক্যাটাগরিতে সমালোচক পুরস্কারে সেরা অভিনেতার পুরস্কার পান মামনুন হাসান ইমন। এরপর চলচ্চিত্রে ২৫ বছর ধরে সার্ভ করার জন্য বিশেষ অবদানের জন্য স্পেশাল সম্মাননা দেয়া হয় মেগাস্টার Shakib Khan কে। এই স্মারক তার হাতে তুলে দেন পরিচালক মতিন রহমান এবং স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক Anjan Chowdhury. Congratulations to megastar Shakib Khan. সেরা নবাগত অভিনয় শিল্পী হিসেবে পুরস্কার পান ফররুখ আহমেদ রেহান। তিনি যুগলের জন্য এই পুরস্কারটি পেয়েছেন। এরপর জনপ্রিয় ক্যাটাগরিতে সেরা গায়কের পুরস্কার পান প্রীতম হাসান। আপনারা কি বলতে পারবেন কোন গানের জন্য তিনি পুরস্কারটা পেয়েছেন? এটা সবাই বলতে পারবে, লাগে উড়াধুরা গানের জন্য, যেটি toofan সিনেমার অত্যন্ত জনপ্রিয় একটি গান ছিল। toofan সিনেমার আরও একটি গান দুষ্টু কোকিলের জন্য তারকা জরিপ পুরস্কারে সেরা গায়িকা হিসেবে পুরস্কার পেয়েছেন দিলশাদ নাহার কণা। তার হাতে পুরস্কার তুলে দেন বর্ষিয়ান সঙ্গীত শিল্পী কনক চাপা। এবার পপুলার ক্যাটাগরিতে টিভি নাটক, সীমিত দৈর্ঘ্যের কাহিনীচিত্র, ডিজিটাল মাধ্যম, টিভি সিরিজ, ওয়েব সিরিজ বিভাগে সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন তানজিম সাইয়ারা তটিনী লাভসাব এর জন্যে। তটিনীর পর একই কন্টেন্ট লাভসাবের জন্য একই ক্যাটাগরিতে সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন তৌসিফ মাহবুব। এরপর সিনেমার পপুলার ক্যাটাগরির পুরস্কার, সিনেমার ক্যাটাগরিতে সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন প্রিয় মালতী চলচ্চিত্রের জন্য মেহজাবিন চৌধুরী। মেহজাবিন চৌধুরী এবার অনেকগুলো পুরস্কার বাগিয়ে নিলেন। এরপর সবচেয়ে আকর্ষণীয় পুরস্কার toofan এর জন্য সিনেমা ক্যাটাগরিতে সেরা চলচ্চিত্র অভিনেতা পুরস্কার পেয়েছেন মেগাস্টার Shakib Khan. তার হাতে পুরস্কার তুলে দিয়েছেন আফজাল হোসেন এবং জুয়েল আইচ। তো এই ছিল মেরিল প্রথম আলো পুরস্কার 2024 এর পুরস্কারপ্রাপ্তদের নাম এবং কোন কারণে তিনি পুরস্কার পেয়েছেন সেই সব ইনফরমেশন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।